Eduins এই নতুন ভিডিওতে সকল ছাত্রছাত্রীদের জানাই স্বাগত। আজকের বিষয় হচ্ছে বাংলা। দশম শ্রেণীর বাংলা বিষয়ের একটা গদ্য নিয়ে আজকে আমি আলোচনা করব। গদ্যটার নাম হচ্ছে বহুরূপী, যা লিখেছেন লেখক কথা সাহিত্যিক সুবোধ ঘোষ। সুবোধ ঘোষকে আমরা কথা সাহিত্যিক রূপেই চিনি। আচ্ছা, এই যে বহুরূপী গল্পটা, এই গল্পের মাধ্যম দিয়ে আমরা সামাজিক পটচিত্র তখনকার দিনের আমরা বুঝতে পারবো খানিকটা। তার আগে আমরা কিছুটা জেনে নিই। যেমন আমি আগের সমস্ত ভিডিওতে লেখক বা লেখিকাদের সম্পর্কে কিছুটা কবি পরিচিতি দিয়েছিলাম, ছোট করে সুবোধ ঘোষ সম্পর্কেও একটা ছোট করে কবি পরিচিতি আমি দিচ্ছি। কথা সাহিত্যিক সুবোধ ঘোষের উনিশশো দশ অথবা উনিশশো নয় যে কোনো একটা খ্রিস্টাব্দে, যেহেতু মতান্তর আছে, জন্ম হয়েছিল বিহারের হাজারিবাগ অঞ্চলে, কিন্তু তার পূর্ব নিবাস ছিল ঢাকা জেলার বিক্রমপুর জেলায়। ওনার বিভিন্ন সাহিত্যের কিছু কিছু উল্লেখ আমরা করতে পারি, যা হচ্ছে অলীক, বর্ণচোরা এবং পুষ্পকীট। এগুলো হচ্ছে ওনার উল্লেখযোগ্য বিশেষ কিছু গ্রন্থ। এছাড়া যে এই যে বহুরূপী গল্পটা, আমরা যে আমাদের যে পাঠ্যপুস্তকের যে বিষয় বহুরূপী যে গদ্যটা, সেটা নেওয়া হয়েছে মূল গ্রন্থ গল্প সমগ্রের তৃতীয় খণ্ড থেকে। গল্প সমগ্রের তৃতীয় খণ্ড থেকে নেওয়া হয়েছে বহুরূপী গল্প, যা কিনা পাবলিশড হয়েছিল উনিশশো চুরানব্বই খ্রিস্টাব্দের আনন্দ পাবলিশার্স থেকে। তাহলে এটা কিন্তু আমাদের এমসিকিউ কোশ্চেনে আসতেই পারে যে আহ বহুরূপী গল্পটা কোথা থেকে নেওয়া হয়েছিল এবং কত খ্রিস্টাব্দে কোথায় পাবলিশড হয়েছিল। তাহলে আরেকবার আমি রিপিট করে দিচ্ছি। সুবোধ ঘোষ রচিত বহুরূপী গল্প মূল গ্রন্থ নেওয়া হয়েছিল গল্প সমগ্রের তৃতীয় খণ্ড থেকে উনিশশো চুরানব্বই খ্রিস্টাব্দের আনন্দ পাবলিশার্স। হয়ে গেল আমাদের ছোট করে একটা কবি পরিচিতি। এবার আমরা আসবো হচ্ছে মূল গল্পে। মূল গল্পের যে বিষয়বস্তু তা আমি ছোট করে একটু আলোচনা করব আজকে। লেখক সুবোধ ঘোষ এই যে বহুরূপী গল্পটা লিখেছেন, তার কারণ হচ্ছে এই গল্পের প্রধান চরিত্র হরিদা, যিনি কিনা বহুরূপী, সেই মানে সেই বিষয়বস্তুকে কেন্দ্র করে এই পুরো গল্পটা আলোচনা করেছেন লেখক সুবোধ ঘোষ। এই গল্পের প্রধান চরিত্র বহুরূপী হরিদা, যার সংসার ছিল একটা ছোট গলির মধ্যে অন্ধকার খুব খুবই হত দরিদ্রতার অবস্থা, কারণ যেহেতু তার রুটি রুজি রোজগার বলতে শুধুমাত্রই বহুরূপী সাজই তার ছিল রোজগারের একমাত্র পথ। তো বহুরূপীর সাজে খুব বেশি রোজগার করা তো সম্ভব নয়, সেই কারণে তার সংসার যেভাবে ছিল সেই সংসারটা অন্ধকার একটা গলির মধ্যে ছোট একটা ঘরে তার সংসার। একাই মানুষ, গল্পে একাই তাকে দেখানো হয়েছে, একাই মানুষ, কিন্তু তার সংসারে অর্ধেক দিনই ভাতের হাঁড়িতে ভাতের পরিবর্তে ফুটতো জল। আর হরিদার সঙ্গে ছিল তার দুজন বন্ধু, যার সঙ্গে হরিদা তার সমস্ত কিছু সবকিছু আলোচনা করত, তার রুটি রোজগার সম্পর্কে, তার সমস্ত কিছু সম্পর্কে হরিদা আলোচনা করত। তো একদিন তার বন্ধুরা হরিদার বাড়িতে আসে। হরিদার বাড়িতে এসে তাকে গল্পের ছলে জানায় যে তাদের গ্রামে জগদীশ বাবু বলে একজন ধনী ব্যক্তি ছিলেন, তার বাড়ি থেকে হিমালয় থেকে আগত হয়েছে একজন সাধু, যে সাধুর বয়স কিন্তু প্রায় হাজার খানেক বছরেরও বেশি। সেই হাজার বছরের বেশি সাধু, যা কিনা আমরা চিন্তা ভাবনাই করতে পারি না, কারণ আমাদের সাধারণত মানুষ, আমাদের বয়স সাধারণ কতটা হতে পারে, ষাট সত্তর আশি, এই তো আমাদের সাধারণ মানুষের আয়ু। কিন্তু যেহেতু উনি সাধু, উনি হিমালয় থেকে এসেছেন, ওনার বয়স প্রায় হাজার বছরেরও বেশি। উনি নাকি কিচ্ছু আহার গ্রহণ করেন না, উনি সারা বছরে শুধুমাত্র একটি করে হরিতকি খেয়ে বেঁচে থাকেন। খুবই অত্যাশ্চর্য ব্যাপার, এই সাধুর গল্প হরিদার বন্ধুরা হরিদাকে করে। তখনই হরিদার মাথায় একটা বুদ্ধি খেলে। এমনিতেও হরিদা কিছুদিন আগে বাস স্ট্যান্ডে বাস স্ট্যান্ডের কাছে গিয়ে বিভিন্ন রকম সাজ সেজে, কখনো পাগলের সাজ সেজে, কখনো কাপালিক, কখনো বাউল, বহুরূপীরা যেরকম সেজে থাকে আর কি। বহুরূপী নামের মানেটাই তো তাই যে একই অঙ্গে বিভিন্ন রকম রূপ, একই অঙ্গে বিভিন্ন রকম রূপকেই বলা হয় বহুরূপী। বহুরূপীরা নানান সাজে সজ্জিত হন, তাদের সাজের কোনো অন্ত থাকে না, কখনো সাধু, কখনো সন্ন্যাসী, কখনো পাগল, কখনো কাপালিক, কখনো বা গৃহস্থ। তো বহু হরিদাও সেইভাবে করেই তার রোজগার চালাতেন। এবার হরিদা বাস স্ট্যান্ডে কিছুদিন আগে পাগল সেজেছিল বলে দু আনা চার আনা কিছু রোজগার হয়েছিল, কিন্তু সেই রোজগারে তো আর সারা সপ্তাহ চলে না, একদিন কি একবেলা দুমুঠো আহার জুটলো কি জুটলো না। তাই হরিদার সংসার কিন্তু গরিবেরই সংসার রয়ে গেল।
যখন হরিদা তার বন্ধুর মুখে বন্ধুদের মুখে জগদীশবাবুর বাড়িতে আগত সেই সাধুর কাহিনী শোনে, তখন হরিদার মাথায় একটা বুদ্ধি আসে। সে ভাবে সেই সাধুর, সেই সাধু না হোক সাধুর বেশে, সাধুর বেশ ধারণ করে বহুরূপী সাজে সজ্জিত হয়ে তিনি যাবেন জগদীশবাবুর বাড়ি, আর গিয়ে অনেক টাকা বকশিস নেবেন, নিয়ে আসলে পরে তার সমস্ত অর্থ সংকট ঘুচে যাবে চিরতরে, চিরতরে না হলেও কিছুদিনের জন্য তো বটেই। সেই ভেবে হরিদা সেই সাধুর সাজ নিয়ে একদিন সেই জগদীশবাবুর বাড়ি যান। যাওয়ার পর উনি অত্যন্ত রাশভারী, সাধুরা সাধারণত যেরকম হয়ে থাকেন, খুব রাশভারী গম্ভীর গলায় জগদীশবাবুকে ডাকেন। কিন্তু জগদীশবাবু বাড়ির থেকে না বেরিয়ে আসায়, তাকে অতিথি আপ্যায়ন না করার কারণে হরিদা সাধুরা যেরকম রেগে গিয়ে অভিশাপ দেয় সেরকম হরিদাও করেন। অবশেষে জগদীশবাবু তখন বাড়ি থেকে বাড়ির ভেতর থেকে বাইরে বেরিয়ে আসে হরিদাকে সাধু ভেবে অতিথি আপ্যায়নের জন্য। তখন যখন জগদীশবাবু হরিদার কাছে জানতে চান যে তিনি কি গ্রহণ করবেন, তাকে ভিতরে আসার জন্য আপ্যায়ন জানান, তখন হরিদা সবকিছু প্রত্যাখ্যান করেন। প্রত্যাখ্যান করার পর হরিদা শুধুমাত্র গ্রহণ করেন তার তৃষ্ণা মেটানোর জন্য পানীয় জল, ঠান্ডা এক গ্লাস পানীয় জল। এই জল গ্রহণ করার পরই হরিদা আর কিছু বলেন না। ইতিপূর্বে আমরা গল্পের মাঝখানে আমরা জানতে পেরেছিলাম যে যখন হরিদার সঙ্গে বন্ধুদের আলোচনা হচ্ছিল ওই হিমালয় থেকে আসা সাধু সম্পর্কে, তখন হরিদা বলেন যে সে সেই সাধুর চরণধুলি পেতে চান। তখন বন্ধুরা তাকে জানান সেই সাধু নাকি কাউকে তার চরণধুলি আশীর্বাদ স্বরূপ দেন না। কিন্তু জগদীশ বাবু অত্যন্ত ধূর্ত এবং চালাক প্রকৃতির মানুষ ছিলেন। সেই কারণে জগদীশ বাবু ছল করে কৌশল করে সেই সাধু যখন, সেই হিমালয় থেকে আগত সাধু যখন জগদীশবাবুর বাড়ি এসেছিলেন, তখন তিনি একটা সোনার বোল লাগানো কাঠের খড়ম সাধুর পায়ের কাছে এগিয়ে দেন। সাধু পা বাড়ানোর মাত্রই সেখান থেকে তার পদধূলি তিনি সংগ্রহণ করেন। সেই সেই থেকেই জগদীশবাবুর কাছে তার পদধূলি আছে। কিন্তু তাই বলে হরিদা তো সাধারণ বহুরূপী বা আর পাঁচজনও তো সাধারণ মানুষ, তারা তো আর তা গ্রহণ করতে পারবে না। তারপরে তো হরিদা নিজেই সাধু সেজে জগদীশবাবুর বাড়ি যান এবং আমি এর আগে যা বললাম সেই ঘটনাগুলো ঘটে। জগদীশবাবুকে ডাকেন, উনি আসেন না প্রথমে, তখন তিনি অভিশাপ দেন, তারপরে জগদীশবাবু অবশেষে আসেন। আসার পর তিনি হরিদাকে অনেক কিছু অনুরোধ উপরোধ করার পরে হরিদা তা প্রত্যাখ্যান করেন, শুধু নেন হচ্ছে তার তৃষ্ণা মেটানোর জন্য জল। সেই জল পান করার পর জগদীশবাবু তাকে তার বাড়িতে থেকে যাওয়ার জন্য অনুরোধ জানায়।
তখন হরিদা তখনও কিন্তু সেই অনুরোধ হরিদা প্রত্যাখ্যান করেন। প্রত্যাখ্যান করার পরে জগদীশবাবু তাকে তার একশো এক টাকার একটা থলি হরিদার পায়ের কাছে, অর্থাৎ সাধুরূপী হরিদার পায়ের কাছে জগদীশবাবু সেই থলিটা রাখেন। জগদীশবাবুর দেওয়া সেই বকশিসের থলি হরিদা প্রত্যাখ্যান করে দেন। হরিদা প্রত্যাখ্যান করে দিয়ে সোজা তার বাড়িতে চলে আসে। বাড়িতে চলে আসার পর হরিদা তখন সেই ঘটনা, পুরো জগদীশবাবুর বাড়িতে যেই ঘটনাগুলো ঘটে সেই ঘটনার পুরো বৃত্তান্ত সে তার বন্ধুদেরকে বর্ণনা করে। বর্ণনা তখনই করে যখন বন্ধুরা বুঝতে পেরে যায় যে ওই সাধু জগদীশ বাবুর বাড়িতে যেই সাধু গিয়েছিলেন সেই সাধু আসলে বহুরূপী হরিদা। কিভাবে বুঝতে পারে তার বন্ধুরা? এখানে গল্পের একটা মোড় আছে যেখান থেকে আমরা একটা অত্যাশ্চর্য জিনিস দেখতে পাই। সেটা হচ্ছে যখন হরিদা বহুরূপীর সাজ সেজে, সাধুর সাজে তার বাড়িতে আবার ফিরে আসে, তখন যে উনি বাড়িতে এসে তার সাদা উত্তরীয় এবং ঝোলাটা খুলে রাখে, তার সেই গল্প কথকের বন্ধুরা এসে সেটা দেখতে পেয়ে যায়। সেই খুলে রাখা সাদা উত্তরীয় এবং তার ঝোলাটা দেখতে পেয়ে তখন বন্ধুরা বুঝতে পেরে যায় এ আর কেউ নয়, এ সত্যিকারের কোনো সাধু নয়, এ হচ্ছে তাদেরই বন্ধু হরিদা, যিনি বহুরূপী সেজে জগদীশ বাবুর বাড়িতে গিয়েছিলেন সাধু সেজে। তখন বন্ধুরা হরিদাকে জিজ্ঞাসা করেন যে কি কি বৃত্তান্ত, ওখানে কি ঘটলো, এবং হরিদাও সমস্ত ঘটনা তার বন্ধুদের সাথে আলোচনা করেন। কিন্তু বন্ধুরা তার বকশিস ফিরিয়ে দিয়ে আসার কথাটা শুনে খুব একটা তাদের ভালো লাগে না, যে এত টাকার বকশিস, যার কিনা এতটা অভাব অনটনের সংসার, যার হাঁড়িতে বেশিরভাগ দিনই ভাতের হাঁড়িতে ভাতের পরিবর্তে শুধুমাত্রই জল ফোটে, তার কি উচিত ছিল না সেই মোটা টাকা বকশিসটা নিয়ে আসার? সেই কথাগুলো বন্ধুরা হরিদাকে বলে। তখন হরিদা আবার ভাবে যে হ্যাঁ সত্যি বোধহয় নিয়ে আসলে ভালো হতো। এই ভেবে তখন হরিদা ভাবে ঠিক আছে, সে আবার যাবে জগদীশ বাবুর বাড়ি নতুন করে বকশিস আনতে, কিন্তু তাও কিন্তু সে এটা ভাবে না যে সে অত টাকার বকশিস নেবে। সে ভাবে যে খুব বেশি হলে আট আনা কি দশ আনা বকশিস সে নিয়ে আসবে। সেই মন্তব্য তার বন্ধুদের পছন্দ হয় না। এখান থেকে আমরা হরিদার একটা জিনিস বুঝতে পারি যে হরিদার মধ্যে তার যে পছন্দের কাজ বহুরূপী সাজ, এটাই সে করতে চায়। সে চাইলেই কিন্তু আরো অন্যান্য পেশার বিভিন্ন ধরনের কাজ করতে পারতেন, কিন্তু হরিদা কোনো মতেই অন্য কোনো পেশায় যেতে রাজি নন, কারণ অন্য কোনো পেশার কাজ হরিদার ভালো লাগে না। কিন্তু অন্য কোনো পেশায় যদি হরিদা আজকে কাজ করতেন তাহলে কিন্তু অনেক বেশি উনি টাকা উপার্জন করতে পারতেন এবং ওনার যে সংসারের অভাব অনটন এটাও কিন্তু থাকতো না। কিন্তু হরিদা তার অভাব অনটন মেনে নিতে রাজি, কিন্তু তার যে পছন্দের কাজ, তার যে ভালো লাগা, তার যে অনুপ্রেরণা, এগুলো সে ছাড়তে রাজি নয়। সে বহুরূপীর বিভিন্ন সাজ সাজাতেই সে অনেক বেশি সাবলীল এবং অনেক বেশি তার ভালো লাগার সেই কাজ। এইভাবে হরিদা বিভিন্ন রকম এক হরিদার সমস্ত সাজের মধ্যে একটা উল্লেখযোগ্য সাজ হচ্ছে উনি খুব সুন্দর সুন্দরী মহিলার বাইজি সেজেছিলেন। সেই বাইজি সাজের ক্ষেত্রে তিনি অন্যান্য সাজের ক্ষেত্রে যতটা না বকশিস পেয়েছিলেন, যতটা না উপার্জন করেছিলেন, তার থেকে অনেক বেশি উপার্জন করেছিলেন তার ওই সুন্দরী বাইজি সাজের সাজে। হ্যাঁ, কিছু মানুষ অবশ্যই তার এই বহুরূপী সাজ নিয়ে হাসি ঠাট্টা তামাশা মন্তব্য করত, কিন্তু তার থেকে বেশি কিন্তু তা থেকে পছন্দও করত। এই যে বিভিন্ন রকম সাজ সেজে উনি মানুষের মনোরঞ্জন করতেন, এটা তো বহুরূপী সাজ তো এক ধরনের জনমনোরঞ্জনকর কাজ না? তো এই কাজ, এই সাজের সাজ সেজে হরিদা কিন্তু এক প্রকার মানুষের মনোরঞ্জন করতেন। তো মানুষের মনোরঞ্জন করার জন্য একটা আলাদাই অনুভূতি দরকার পড়ে। এই জায়গা থেকে আমরা হরিদার মনের মানবিকতার কিন্তু বোধ পেয়েছি। তাহলে এই গল্পের মূল বিষয়বস্তুটা আমি তোমাদের বোঝাতে পারলাম যে বহুরূপী সাজে সজ্জিত হরিদা হচ্ছে বহুরূপী গল্পের প্রধান চরিত্র এবং অপর আরেকটি চরিত্র হচ্ছে জগদীশবাবু, যার বাড়িতে হরিদা বহুরূপীর সাজ সাধু সেজে তার বাড়ি গিয়েছিল ভিক্ষা আনতে, অথবা সাধুরা যেরকম ভাবে বিভিন্ন জনের বাড়িতে যায় সেইভাবে। কিসের জন্য না মোটা টাকা আয় করার চিন্তা থেকে গেছিল, কিন্তু শেষ পর্যন্ত সে তা করতে পারেনি, কারণ এই পেশা ছিল তার ভালো লাগার পেশা। এই জায়গা থেকে সে কোনো রকম আয় করবে, অনেক বেশি উপার্জন করবে, তাহলে তো সে অন্য পেশাতেই যেতে পারতো। এইটা তার কখনোই উদ্দেশ্য ছিল না। তার উদ্দেশ্য ছিল তার যেই কাজটা করতে ভালো লাগে সে সেটাই করতে চায় এবং সে সেটাই করেছে। তো এই গল্পে আমরা দেখতে পেয়েছি সামাজিক সুন্দর একটা রূপ, যা অত্যন্ত মানবিকতার একটা প্রকাশ। আজকের আলোচনা আমি এখানেই শেষ করলাম। এই বিষয়বস্তুর ওপর অথবা এই গল্পের ওপর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে তোমরা তা কমেন্টে জানিও, আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এইরকম আরো শিক্ষামূলক ভিডিও পেতে Eduins ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর Eduins যে ফেসবুক পেজটা আছে তা লাইক, ফলো এবং শেয়ার করো। ধন্যবাদ।
Eduins, learn, grow, succeed.